উনিশশো বারো সালের দশ এপ্রিলে টাইটানিক জাহাজ তার সফরের জন্য রওনা হয়। ওই সময়ে টাইটানিকে যাত্রীর সংখ্যা ছিল দুই হাজার দুইশো তেইশ জন। সফরের জন্য রওনা হওয়ার মাত্র ছয় দিনের দিন অর্থাৎ পনেরো এপ্রিল তারিখে টাইটানিক জাহাজ একটা আইসবার্গের সঙ্গে খুন্দা খায় এবং বিলীন হয়ে যায় আবেগহীন সমুদ্রের গভীরে। আজকের এই এপিসোডে আমি আপনাদের এই টাইটানিক জাহাজের কিছু অজানা তথ্য, ইতিহাস বা গল্প সম্পর্কে বলবো। টাইটানিককে বানাতে খরচ হয়েছিল সেভেন মিলিয়ন ইউএস ডলার, যেটার বর্তমান মূল্য একশো তেরাশি মিলিয়ন ইউএস ডলার বা পনেরোশো কোটি টাকা। টাইটানিক ছিল ওই সময়ে মানব ইতিহাসে সব থেকে বড় জাহাজ। বলা হতো যে টাইটানিক কখনো ডুবতেই পারে না। টাইটানিক জাহাজের সম্পূর্ণ নাম ছিল রয়্যাল মেইল স্টিমার টাইটানিক বা RMS Titanic. এই জাহাজটিকে বানাতে ছাব্বিশ মাস সময় লেগেছিল আর বানানোর সময় দুইজন ওয়ার্কারের মৃত্যু হয়েছিল। জাহাজটিতে ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থাও। চল্লিশ হাজার ডিম, দুই হাজার বোতল বিয়ার, পনেরোশো বোতল ওয়াইন আর আট হাজার সিগারেট সংরক্ষণ করা ছিল টাইটানিকে তাদের ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য। টাইটানিক জাহাজের ফুল স্পিড বা টপ স্পিড ছিল একচল্লিশ কিলোমিটার পার আওয়ার। টাইটানিক ডোবার পর সায়েন্টিস্টরা রোবট সাবমেরিন সমুদ্রের গভীরে পাঠিয়ে খোঁজাখুঁজি আরম্ভ করে। তেহাত্তর বছর পর উনিশশো পঁচাশি সালে সায়েন্টিস্টরা টাইটানিকের ডোবা অংশ বা রেকেজ খুঁজে বের করতে সক্ষম হয়। টাইটানিক ডোবার সময় একটা মেনু সংরক্ষণ করে রাখা হয়। পরবর্তী সময়ে ওই মেনুটাকে অনলাইন অকশনে অষ্টাশি হাজার ইউএস ডলার বা সাতাত্তর লাখ টাকায় বিক্রি করা হয়। ভাবতে পারেন, একটা কাগজের টুকরা যেখানে কয়েকটি খাওয়া দাওয়ার নাম লেখা আছে, ওটার দাম সাতাত্তর লাখ টাকা। আজকের এই এপিসোডে এই পর্যন্তই। যদি এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের অন্য এপিসোডগুলিও দেখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে।